বাংলাদেশের পুলিশের মতো দক্ষ পুলিশ দুনিয়ার কোনো দেশে নাই। ওরা বিভিন্ন জিনিস দিয়ে আসামি চেক করে, আর বাংলাদেশের পুলিশ শুধু চোখ দেখে আসামি চিনে। গাড়িতে উঠে উঠে একদম হাঁটে হাঁটে, উঠ উঠ, ও বুঝে তিনার পকেটে আছে ইয়াবা রহমতুল্লাহ আলাইহি, তুই উঠ, গাঁজা মাদ্দা জিল্লুহুল আলী, বাস ধরে নিয়ে আসলো। এত ট্যালেন্ট পুলিশ। টেকনাফে প্রোগ্রামে গেলাম, একজন ওসি, নামাজি ওসি, তিনি বর্ণনা দিচ্ছেন, হুজুর এক গাড়িতে দেখি সব পাগলিয়ালা হুজুর, আমরা যখনই থামাই ওরা জিকির শুরু করে। তো প্রথম যখন থামালো ওই ওসি আমাকে ফোন করছে, আমি শেষ স্টেশন, চারটা জায়গায় চেক হয়, কয় জায়গায়? চারটা জায়গায়, আরো বেশি হয় কখনো কখনো। তো প্রথম ওসি আমাকে ফোন করছে যে হুজুর স্যার আমার সন্দেহ লাগতেছে, এরা এসব পাগলিয়ালা লোক এত জিকির করে কেন? আমরা যখনই তাদেরকে চেক করতে গেছি জিকিরের ঠেলায় আমরা গাড়ি থেকে চলে আসছি, দরকার নাই, ইমানটা বাঁচাই। তৃতীয়টা পার হলো, জিকির করা দেখেই লোকেরা ছেড়ে দিল। লাস্ট ওসি, সে নামাজ পড়ে দাঁড়ায় আছে, বলল গেট খোলেন। কয় ওযু করছি, গেট খোলা যাবে না। বলছে আমি ওযু করে আসছি, গেট খোলেন। বলছে জিকির বন্ধ করেন। কয় নাউজুবিল্লাহ, জিকির বন্ধ করতে বলেন, আপনার কত বড় ক্ষমতা? বলছে ক্ষমতা আমার না, ক্ষমতা আল্লাহ। পাগড়ি খোলেন। পাগড়ি টান দিছে, দেখে যে ইয়াবা। পাগড়ির ভিতরে কি? এরা পাগড়ির অপমান করে নাই, ওদেরই অপমান করেছে, ঠিক কি না? এরা আসলে চোর, ইসলামী লেবাস ধরে বাঁচতে চেয়েছিল, ঠিক না ঠিক? ধরিয়ে দিয়েছেন কে? আল্লাহ বলছেন সূরা সিজদার বাইশ নাম্বার, ইন্না লিল মুজরিমিনা মুনতাকিমুন, প্রত্যেক অপরাধীর প্রতিশোধ গ্রহণ করবেন কে? আল্লাহর চেয়ে বড় প্রতিশোধ গ্রহণকারী আর কেউ। সে আল্লাহ বলছেন তোমরা যদি আমাকে রব মানো, আল্লাহ তাখাফু, কাউকে ভয় করতে হবে না। নামাজিরা কাউকে ভয় পায় না, এটা কার কথা? সূরা তওবার আঠারো নম্বরে আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধু এই তাকবীরটা শিখেন, আর কোনো অস্ত্র লাগবে না। আমার জীবনের অভিজ্ঞতা আপনাদের রংপুর কারমাইকেলে একবার বহু আগে আমাদেরকে আক্রমণের জন্য ওনারা আসছিলেন, আমরা শুধু একটু তাকবীর বলছি, দৌড় কাহাকে বলে, কত প্রকার ও কি কি।
পিস্তল টিগার টিপার সাহস হয় না যদি কেউ জোরে আল্লাহু আকবার বলে, ঠিক না ঠিক? জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগারোটা লুচ্চা দৌড়িয়ে আসছিল মস্কানের দিকে। ভারতের একটা অল্প বয়সী মেয়ে মুস্কান, কি নাম? মুস্কান। কি বলছিল মুস্কান? কি বলছিল? আল্লাহু আকবার। খালাস, সারা দুনিয়া কেঁপে উঠছে, ঠিক না বাটি? এই হলো মুসলমানের আল্লাহু আকবার। বলেন তো এরকম আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, কিছুটা হয়েছে আওয়াজ। সবাই তো কয় না, কিছু ভদ্রলোক আছে তো, কমুনা কিছু দেখি। এত ভদ্রলোক হন কেন? আপনি তাকবীর পড়বেন, আল্লাহর বড়ত্ব বর্ণনা করবেন, আল্লাহ আপনাকে বড় বানায়া দিবেন, ঠিক না ঠিক? বড়ত্ব বর্ণনা করব কার? আল্লাহ। আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
এটা হলো লক্ষ্মীপুরের গলা। নামও ইব্রাহিম। নাম কি? ইব্রাহিম। আল্লাহ কবুল করুক আমার ভাই, জীবনটা এখানে কাটায়া দিল, আলহামদুলিল্লাহ। আসলে উত্তরবঙ্গে মধু আছে খুব। এই যে আপনাদের প্রধান অতিথি, ওনার দাদাও এখানে আসছিলেন। এখন ওনারা আর লক্ষ্মীপুরে যায় না, নোয়াখালী যায় না, চাটখিল যায় না। নাবিল গাড়ির মালিক, বাড়ি কোথায়? সব এদিক থেকে আইসা। উত্তরবঙ্গ যে কি মধু, আলহামদুলিল্লাহ বলে। উত্তরবঙ্গ নেয়ামতের বঙ্গ, ঠিক না ঠিক? কোন নেয়ামত এখানে নাই? ধান আছে না নাই? পোলাও চাউল, তরি তরকারি, কলা, এলু নাই কি? হ্যাঁ, কি লিচু? আপনারা লিচুকে চায়না লিচু বলবেন না, খবরদার। চায়না, চায়না থেকে আসে নাকি এই লিচু? তো চায়না লিচু বলেন কেন? এই হীনমন্যতা কেন? চায়নার উল্লুকেরা এই লিচু চোখেও দেখে না কখনো। এটাকে চায়না লিচু অথবা বোম্বাই লিচু বলবেন না, বলবেন দিনাজপুরের লিচু। কোথাকার লিচু? দিনাজপুরের লিচু। এটা তো চায়না থেকে আসে নাই, দিনাজপুরে হচ্ছে, ঠিক না ঠিক? ওই যে আমাদের চাপাইতে কোন ল্যাংড়া জানি খাইছিল আম, আমের নাম রাখছে ল্যাংড়া। এটা কোনো কথা হলো? এত ভালো আম ল্যাংড়া হলো কেন? চিনি গুঁড়া, এটা ঠিক আছে, চিনি গুঁড়া, চিনির মতো গুঁড়া গুঁড়া, কিন্তু কি স্বাদের গান! আহ আহ, এত নেয়ামতে আপনারা আছেন। আপনারা সিন্নি, ওই যে আপনাদের পোলাও বিক্রি করে বিশ টাকা প্লেট, আর ঢাকা শহরে বিক্রি করে একশো পঁচাত্তর টাকা। কেমনে কেমনে আপনারা পোষান আমি বুঝি না। আমাকে একবার ড্রাইভার বলল, স্যার এত সস্তা পোলাও দুনিয়ার কোথাও নাই। তাহলে বিশ প্লেট লয়ে এলো।
বিশ পেট নিচে সে নিয়ে ও আর আমার খাদেম গাড়িতে খাইতে খাইতে শেষ। আমি ঢাকায় গিয়ে বললাম যে পোলাও কই? কয় স্যার খায় হালাইছে। কি মজা দেখেন। কইলাম উত্তরবঙ্গে বাড়ি করে দেবো, সেখানে থাকবি তুই। আল্লাহ এই বরকত দিয়েছেন কেন? উত্তরবঙ্গের লোকেরা কার উপর ধর্ণা দেয়? শুধু একটা দোষ উত্তরবঙ্গের বেশি, বিবিরে শুধু কিলায় আর যৌতুক খায়। আপনারা খান না, আপনারা ভালো মানুষ। এখন বলেন তো, যৌতুক যারা খায় তারা কি রবের উপর ভরসা করে? যারা যৌতুক খায় তারা কি রবের গোলাম না শয়তানের গোলাম? আজকে থেকে ওয়াদা করব বিবিকে কষ্ট দেব না। কোন নবী বিবিকে কষ্ট। দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহ ওয়া ইমরাআতা লূত ওয়া দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরাউন। দুই নবীর বিবিকে আল্লাহ কাফের আদর্শ বানালেন আর কাফের স্ত্রীকে মুমিনদের আদর্শ বানায়া দিলেন, ঠিক না ঠিক? আসিয়ার মতো জান্নাতি মহিলা সারা দুনিয়াতে আর দ্বিতীয় জন হবে? এই আসিয়া ছিলেন বিশ্ব সুন্দরী। চারজন মহিলা বিশ্ব সুন্দরী, কয়জন? সবচেয়ে সুন্দর ছিলেন মা হাওয়া, এরপরে সুন্দর ছিলেন মা সারা, এরপরে আমাদের আসিয়া, আলহামদুলিল্লাহ। এরপরে বিশ্ব সুন্দরী ফেল হয় মা মরিয়ম। আল্লাহ যে এই মহিলাটাকে কত ভালোবেসেছেন, একজন নবীর পরিচয় দিচ্ছেন ঈসা ইবনে মারিয়াম। ঈসা ইবনে মারিয়াম, মরিয়মের ছেলে ঈসা। কোন ঈসা? রূহুল্লাহ। কোন ঈসা? যিনি মায়ের কোলে কথা বলেছেন। আশারা ইলা সিবিয়ানে, পাহাড় থেকে শিশু কোলে করে আসলেন মা মরিয়ম। আল্লাহ বলছেন আহসানাত ফারজাহা, এত সুন্দর বর্ণনা সূরা তাহরিমের শেষ আয়াত। আল্লাহ যখনই মরিয়মের কথা বলছেন, আল্লাহ বলছেন এর চেয়ে শ্রেষ্ঠ চরিত্রের আর কেউ হতে পারে না। এত মর্যাদা তাকে দিয়েছেন, কোন মহিলার এত মর্যাদা হতে পারে না, কোন ছেলের হতে পারে না। সারা কোরআনে একজন নবীর বাপের নামও নাই, শুধু ইব্রাহিমের বাপের নাম আছে আজর, ঠিক না ঠিক? কিন্তু আল্লাহ বলেন নেই ইব্রাহিম ইবনে আজর, এটা বলেন নেই। মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আছে, আছে, কিন্তু একজন মা, আল্লাহ বলছেন ঈসা ইবনে, ঈসা ইবনে, একবার দুইবার না, অসংখ্যবার। সেই মরিয়ম ছেলে নিয়ে যখন আসলেন, আজও দুনিয়ার ইহুদি বসন সভ্যরা মা মরিয়মকে বলে পতিতা।
এই ইহুদিদের ধ্বংস হোক, আমরা বলি আমিন। ইহুদিদের বর্জন, পণ্য বর্জন করবেন, যেমন বর্জন করবেন কাদিয়ানীদের, এরা সব এক দল, ঠিক না বেঠিক? যেমন বর্জন করবেন ভারতের মুশরিকদের, এদের পণ্য আমরা ব্যবহার করব। এবার ঈদে ধরা খাইছে, ধরা খাইছে এবার ঈদে। বেশি লাফালাফি করো না, ভারতের মুসলমান আর আমরা এক দল, ঠিক না বেঠিক? ওখানে আছে বিয়াল্লিশ কোটি, এখানে আঠারো কোটি। ঠেসকি দিব, পালানোর জায়গা খুঁজে পাবা না। অচিরেই ভারত টুকরা টুকরা হবে ইনশাআল্লাহ। ভারতের প্রতিটি কর্নারে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। কত কষ্ট আমার ভাইদেরকে দিয়েছে, এমন কোন ঈদ নাই যে ঈদে তারা মুসলমান হত্যা করে না। এই যে মোদি, এই শয়তানের চেয়ে বড় সন্ত্রাসী ইতিহাসে আর কেউ। সন্ত্রাসীদের কাতারে সে কয় নাম্বার? কয় নাম্বার? যে যে কসুর প্রধানমন্ত্রী আল্লাহকে মানে না, আমি তারে মানি না। যে কসুর প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট আল্লাহকে মানে না, আমি তারে মানি না। এই জন্য তাকে কি হারে পিটানো হয়েছে, লাথি দিয়ে টেবিলের নিচে ঢুকেছে এই ছোট্ট মানুষটাকে, হাতে পায়ে ডান্ডা বেড়ি। আমরা ভুলে যাইনি। আল্লাহ রফিকের তুমি হায়াত দারাজ করে দাও, তার এলেমকে আরো বাড়িয়ে দাও, তার সৌরভকে আরো প্রশস্ত করে দাও। মামুনের মতো শক্তিশালী যুবককে এরা পিটিয়ে হাত পা রোজা করে দিয়েছে। কি শক্তিশালী মামুন, চিনেন তো? শেখুল হাদিস, শেখুল হাদিসের ছেলে শেখুল হাদিস। কোন দলাদলি করবেন না, আমরা সব কোরআন পড়া লোকেরা এক দল, ঠিক না ঠিক? আল্লামা সাইদি বলতেন, আমার দুই চোখ, এক চোখ আলিয়া আরেক চোখ কাউমি। খবরদার, আমরা যেন কাদের মধ্যে দলাদলি না করি। দলাদলি যারা নামাজদের ভিতরে করবে, এরাই ইসলামের দুশমন, এরাই আমাদের দুশমন, ঠিক কিনা? ছোট্ট ছেলে নিয়ে তিনি কোলে করে আসছেন। লোকেরা বলছে, তোমার মাও ভালো বাপও ভালো, তুমি কোত্থেকে এটা নিয়ে এসেছো? তিনি বাচ্চার দিকে ইশারা করলেন। বাচ্চা বলছে, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান হাইসুমা কুন্ত আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া। কি সুন্দর বর্ণনা। আমি আব্দুল্লাহ, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন। আল্লাহু আকবার। মায়ের কোলে বলছেন, আমাকে আল্লাহ কিতাব দিয়েছেন, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী বানিয়েছেন, আমি যেখানেই যাই বরকতময় হয়ে যাই। রাসূল বলছেন, কিয়ামতের আগে মেহেদীর পাশাপাশি আসবেন ঈসা আলাইহিস। সিরিয়ার একটা মসজিদে তিনি অবতরণ করবেন ফজরের সময়। কোন সময়? দুইজন ফেরেশতার কাঁধে হাত দিয়ে তিনি সাত আকাশ থেকে নেমে আসবেন। মাথার মধ্যে লিম্মা চুল ঝুলানো থাকবে। সায়াকুনু আহসানাল আলা রাসি, মুসলিম শরীফের বর্ণনা, লিম্মা চুল ঝুলানো থাকবে, চুলের মাথা থেকে টপ টপ করে পানি পড়বে, as if he has done his shower, মনে হবে তিনি গোসল করে নেমেছেন। সুবহানাল্লাহ। তিনি এসে দেখবেন জামাতের জন্য সবাই প্রস্তুত। মেহেদী আলাইহিস সালাম পিছিয়ে আসবেন, তিনি বলবেন না, তোমাদের ইমামতিতে নামাজ পড়ার জন্যই আমি দুনিয়াতে এসেছি। রাসূল বলছেন তিনি যদ্দূর তাকাবেন, যদ্দূর তার চোখ যাবে তদ্দূর নিঃশ্বাস যাবে। কি যাবে? নিঃশ্বাস যাবে। তার নিঃশ্বাসে যখনই কোনো কাফের পড়বে, গলে সব মরে শেষ হয়ে যাবে। কি বরকতময় তিনি আল্লাহ, সেই সময়টা আমাদেরকে আপনি দান করে দেন। সারা পৃথিবীর এমন কোন জায়গা থাকবে না, সারা দুনিয়ার সকল খ্রিস্টান, সবচেয়ে বেশি পৃথিবীতে এখন কোন দলের লোক? কোন দল? সারা পৃথিবীর খ্রিস্টানরা দলে দলে পড়বে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রব মানব কাকে? তাহলে ফেরেশতা নাজিল করবেন কে? ভয় শূন্য করে দিবেন কে? আমাদেরকে নিশ্চিন্ত করে দিবেন কে? আর জান্নাত দান করে দিবেন কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যিনি দিলেন সব তিনি হলেন রব। ঠিক না ঠিক? পড়াবো কার নামে? কার নামে? রবের নামে। কার নামে? রবের নামে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত রবের ট্রেনিং, ঠিক না ঠিক? হাত বেঁধে পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল, আবার কপালটা নোয়ায়া পড়ি সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, উঠে পড়ি রাব্বানা লাকাল। আল্লাহ বলেন না কেন হলো না, যেই মাটি থেকে এসেছো যেই মাটিতে আবার যাবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। যেই মাটি থেকে তোমাকে বানালাম, যেই মাটিতে আবার ফিরে যাবা, সেই মাটিতে মাথা লাগাও, চোখ লাগাও, পা লাগাও, হাত লাগাও, সব মাটির সাথে লাগিয়ে কসম খাও তোমার রবকে। সেই রবের বিরুদ্ধে কেমনে তোমরা যাও? সেই রবের বিরুদ্ধে কেমনে তোমরা শিক্ষা ব্যবস্থা চালু করো? সেই রবের আইন বাদ দিয়ে কেমনে নিজের আইন মানুষের উপর চালাও? ঠিক না বা ঠিক? ওনার বিরুদ্ধে কেউ কথা বললেই তার জেল। রাসূলকে গালি দেয় ওই শয়তানের কিছু হয় না। রাসূলকে বলল, ওই যে গতকালকে মারা গেছে এক শয়তান, কি নাম?
হ্যাঁ, বাংলাদেশে শয়তানের জায়গা হয়নি। কেউ যদি রাসূলের বিরুদ্ধে কথা বলো, আমরা বাংলাদেশে তাকে থাকতে দেব না। রাজি আছেন মুসলমান? হাত তুলে দেখা দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সাথে সাথে আরেকজন ধরা পড়েছেন, জিনার মাথায় সব সময় স্টেডিয়াম। উনি আমাদের আল্লামা সাইদির ফাঁসির জন্য তিনি মুভ করেছিলেন, ফাঁসি চেয়েছিলেন। আল্লামা বলেছিলেন বিশ বছর আগে, আমাকে যদি শহীদ করা হয়।